csc VLE-দের নিয়ে একটার পর একটা অন্তঃসার শূন্য এপিসোড করে যাওয়াও আমার উদ্দেশ্য না বা আমাদের উদ্দেশ্য না, এবং এই CSC VLE-দের জড়িয়ে নিয়ে কুৎসা করা সেটাও আমাদের উদ্দেশ্য না। CSC VLE সংক্রান্ত বিষয়কে উপস্থাপন করে আজকাল মিডিয়ায় যে ধরনের বা সোশ্যাল নেটওয়ার্কে যে ধরনের একটা ট্রেন্ড আছে, একটা আকথা কুকথা বা অশালীন কথাবার্তা বলে দিয়ে একটু ভিউ বাড়িয়ে নেওয়া, সেটাও আমাদের কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হচ্ছে CSC VLE, এই CSC VLE-দের কমন সার্ভিস সেন্টারের যে সমস্যাগুলো আমাদের রাজ্যে আছে সেই সমস্যাগুলোর সমাধান খোঁজা এবং সেই সমাধানের দিকে আশু যাতে সেই সমাধানটা ঘটে সেটার প্রয়াস করা। অনেক কমেন্ট পাচ্ছি, অনেকে পাশে থাকার কথা বলছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সঙ্গে। এখন বিষয়টা হচ্ছে এই যে আপনাদের যারা বলছেন যে অনেক কমেন্টে পেয়েছি যে CSC-তে কিচ্ছু হবে না, ফালতু, CSC-তে পয়সা নেয়, বিএসকেতে পয়সা নেয় না, এই ধরনের কমেন্ট টমেন্ট পাচ্ছি। আচ্ছা, যারা CSC VLE তারা আগে অন্তর থেকে CSC-কে ভালোবেসে CSC-র ভিতরে কি আছে সেইটাকে তো বোঝার চেষ্টা করতে হবে এবং সাধারণ মানুষকে সেটা জানাতে হবে, তবে সেই প্রকল্পটা এগোবে। এটা যেমন ভিএলইদের দায়িত্ব, এটা তেমন অফিসিয়ালদেরও দায়িত্ব। এবার আপনাদেরকে এই প্রসঙ্গে কটা প্রশ্ন তুলি যে যারা বলছেন যে তাই তো CSC করে কি হবে বা CSC-তে তো কিছু চলে না, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তিনি এই গত কিছুদিন আগে আলিপুরদুয়ারে এসে বলে গেছেন যে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় প্রকল্পগুলো চলছে না। আচ্ছা, এই জায়গাটা দেখুন তো, এই কমন সার্ভিস সেন্টারের যে পেজটা আমি খুলে রেখেছি, এখানে কি আছে, খুব ইন্টারেস্টিং একটা জিনিস খুব সংক্ষেপে আপনাদের জানিয়ে আসল প্রসঙ্গে আসব এবং দেখাবো যে এই মুহূর্তে কোন কোন রাজনৈতিক নেতার তাদের কি কি বক্তব্য। আগে এটা পড়ে দিই আপনাদের, একটু মন দিয়ে শুনুন। এটা কমন সার্ভিস সেন্টারের ওয়েবসাইট, যারা CSC VLE তারা জানেন, যারা দর্শক যারা জানেন না তারাও জানুন ঘটনা ভিতরে কি ঘটছে।
দেখুন, এই ওয়েবসাইটে রয়েছে, এই যে পেজটা, এতে রয়েছে পিএম জনমন। সেখানে কি বলছে? PM JANman is a government initiative by Ministry of Tribal Affairs. যারা পড়ে নিচ্ছেন নিচ্ছেন, যে সমস্ত দর্শক পড়তে পারছেন না তাদের জন্য পড়ে জানাচ্ছি। Ministry of Tribal Affairs that aims to bring tribal communities into the mainstream and target, এইটা এর মধ্যে একটা স্পেস হবে, সম্ভবত ওয়েবসাইটে ওটা দেওয়া নেই, targeting livelihoods to PVTGs. পিভিটিজিসটা কি আছে? Particularly vulnerable tribal groups. The aim to ensure all intended PVTGs beneficiaries are provided with documentation like Aadhaar, caste certificate and Jan Dhan accounts. এর মধ্যে এই আধার পরিষেবা চালু আছে কি নেই? মানে আমাদের রাজ্যের কথা বলছি, সিএসসিতে। Essential to sign them up for benefits under the package. The Ministry of Tribal Affairs has further initiated a survey of PVTGs to understand the saturation level of households schemes like, খেয়াল করুন, পিএম আবাস যোজনা আছে, CSC থেকে হয় জানি না, আপনারা জানাবেন। উজালা যোজনা ঠিকঠাকভাবে করতে পারছেন জানি না, আপনারা কমেন্টে জানাবেন, আপনারা উদ্যোগ নেবেন। আয়ুষ্মান কার্ড, এটা একটু সবাই জানে যে আমাদের রাজ্যে এটা চালু নেই। হর ঘর নাল এটসেট্রা, এখানেই শেষ না, এটসেট্রা মানে প্রত্যেক ঘরে জল যেটা, তা মানে এর পরেও আরও আছে। So that the power benefits, এই so that the proper benefits can be shared with PVTGs. দেখুন তো খেয়াল করে পরের প্যারাটা, CSC SPV is supporting the Ministry of Tribal Affairs in conducting the house to house survey. আপনারা করেন CSC VLE বন্ধুরা পশ্চিমবঙ্গে? জানি না, আপনারা বলবেন, বোধহয় করেন না। Of PVTGs through its identified CSCs, VLEs, তাদের দ্বারা এই সার্ভেটা হচ্ছে। আপনারা করছেন পশ্চিমবঙ্গে? জানি না।
On the mobile application, mobile অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেটা হচ্ছে। CSCs is also supporting in registration of PVTGs in the MOTA identified schemes benefits. এইসব রেজিস্ট্রেশনের জন্য তারা সাহায্য করছে। কি কি দেখুন তো, আপনারা করেন কি না, পান কি না, পশ্চিমবঙ্গে চালু আছে কি না পড়ি। আয়ুষ্মান ভারত নেই, ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং আছে, এটা হয়তো করতে পারছেন যারা ব্যাংকের কিয়ক্স আছে যাদের। রেজিস্ট্রেশন অফ PM কিষাণ করেন কি জানি না, কিন্তু আমি, আপনারা জানাবেন। KCC, Aadhaar enrolment and updates, UCL দিয়ে আপডেট হয়তো কোথাও কোথাও হচ্ছে, এনরোলমেন্ট না। লাস্টলি কি বলছে প্যারাটাতে, CSC is now supporting, CSC is now supporting MOTA to conduct the house to house survey. এটা হাউস টু হাউস সার্ভে হচ্ছে, আপনারা করছেন পশ্চিমবঙ্গে? To understand the saturation level of household schemes like PM Awas Yojana, Ujjwala Yojana, Ayushman Card, Har Ghar Nal, etcetera, so that the benefit can be shared with PVTs. এটাতে একটা ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করলাম যে এই স্কিমগুলো পশ্চিমবঙ্গে চলে কি না তো। আবার পশ্চিমবঙ্গে যে প্রত্যেক পঞ্চায়েত, প্রত্যেক পৌরসভা, সরকারি দপ্তরে CSC চলার কথা, সেটাও চলে কি? বোধহয় না। ভিএলই বন্ধুদের কাছ থেকেই শোনা, বোধহয় না। এবং প্রত্যেকটা ক্ষেত্রে অফিস, আমি আগের এপিসোডে বলেছি, office memorandum, notice, order, secretariat level থেকে অর্ডার, ডিএম এর কাছ থেকে অর্ডার, এডিএম তরফ থেকে অর্ডার, বিডিওর তরফ থেকে অর্ডার হওয়ার পর একজন CSC VLE একটি সেন্টারে, সেটা পঞ্চায়েত হোক, সেটা পৌরসভা হোক, ডিএম অফিস হোক, বিডিও অফিস হোক, সেখানে তারা বসে কাজ করছিলেন বিনা নোটিসে। কোনো কারণ নেই, কেউ দেখাতে পারবেন না যে তাদের কোনো একটা চিঠি দেওয়া হয়েছে যে তুমি উঠে যাও, না, বিনা নোটিসে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে। তাহলে এই পরিষেবাগুলো কোথা থেকে কে দেবে? এবং এই রাজ্যে এই পরিষেবাগুলো এই কোটি কোটি মানুষ এই পরিষেবাগুলো পাচ্ছে না। কারণ দেখলেনই, আপনাদের সামনে প্রমাণ দিলাম যে এইগুলোর প্রত্যেকটি ক্ষেত্রে CSC অংশগ্রহণ করছে। তাহলে সেইগুলো এখানে বন্ধর অর্থ হচ্ছে এই, CSC ভিএলইরা নিজেরা এক্সক্লুসিভ সার্ভিস পাচ্ছেন না এবং সেই ফলবশত CSC ভিএলইদের উপার্জনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং পরবর্তীতে এই মুহূর্তের যা CSC-র অবস্থা সেগুলো তো গত এপিসোডগুলোতে যথেষ্ট আলোচনা করেছি, আগামীতেও করব। এবং বিষয় হচ্ছে এই সম্পর্কিত বিষয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে সল্টলেক ইজেডসিসিতে রাজ্যের বিরোধী দল থেকে এই মুহূর্তে যে bjp, তাদের তরফ থেকে একটা অনুষ্ঠান করা হয়েছিল। আমি বিস্তারিত মুখে কিছু না বলে আপনাদেরকে আগে সেগুলো দেখিয়ে নেব। এবার সেইখানে দাঁড়িয়ে সেখানে রাজ্য এবং কেন্দ্র স্তরের bjp নেতারা উপস্থিত ছিলেন এবং সেইখানে দাঁড়িয়ে তারা কি বলছেন সেগুলো আগে আমরা একটু দেখে নিই। দেখে নিলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি করা যেতে পারে। চলুন আগে সেই ভিডিওগুলো আপনাদের খুব ছোট্ট ছোট্ট করে দেখাই যে কি বলেছেন এই মুহূর্তে আমাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে অন্যান্য নেতারা। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই যে ভিডিওটা আপনাদের দেখাতে যাচ্ছি, এটার কিন্তু ভিডিও ক্রেডিট হচ্ছে সিএন চ্যানেলের, কারণ আমি ফেসবুক থেকে এই ভিডিওটা পেয়েছি, কিন্তু ভিডিওটা ওনাদের, সেই কারণে যেহেতু কপিরাইট ইস্যু থাকে, এটা আমি একটা রেফারেন্স হিসেবে আপনাদের দেখাবো বলে সেটা ব্যবহার করছি। চলুন ভিডিওটা একটু দেখে নেওয়া যাক।
রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল সল্টলেকের ইজেডসিসিতে। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যের সহপর্যবেক্ষক তথা IT প্রধান অমিত মালব্য, বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ রাজ্য বিজেপির নেতারা। মঞ্চে উপস্থিত নেতাদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন bjp ট্রেড ইউনিয়নের নেতারা। অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখতে উঠে সংগঠনের বিভিন্ন দিক তুলে ধরেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। তুলে ধরেন bjp সরকারের সুশাসন।
তথ্য মিত্র কেন্দ্র শুরু করেছেন, তথ্য মিত্র কেন্দ্রের ভিএডি হিসেবে রয়েছেন, ভিলেজ লেভেল এন্টারপ্রেনিয়ার হিসেবে রয়েছেন, অথচ কোন নেতাকে 5 পয়সা ঘুষ দিতে হয়েছে যদি কেউ থাকেন হাত তুলুন। আপনারা আপনাদের নিজস্ব যোগ্যতায় তথ্য প্রযুক্তির ন্যূনতম প্রশিক্ষণ নিয়ে আপনারা এই কেন্দ্রগুলি খোলার সুযোগ পেয়েছিলেন। কিন্তু আপনারা বলুন, বাংলা সহায়তা কেন্দ্রে ডেটা এন্ট্রি অপারেটর হয়েছে এমন কেউ কারোর কথা আপনারা জানেন যাতে তৃণমূলের নেতার পকেট ভরতে হয়নি?
এদিনের মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারের উন্নয়ন তুলে ধরেন রাজ্যের সহ পর্যবেক্ষক তথা IT প্রধান অমিত মালব্য।
अगर ये कॉमन सर्विस सेंटर होते तो हम लोग अपने गांव में जिन लोगों को ये इंश्योरेंस स्कीम मिलनी चाहिए, हम उनको सीधा एनरोल करा सकते और उनको कार्ड बना के दे सकते। बैंक अकाउंट का डिटेल दीजिए तो कहती है होबे ना, होबे ना, होबे ना, क्योंकि सिर्फ सरकार का पैसा लूटना है। केंद्र सरकार से आए हुए पैसे को अपने गांव के लोगों में बांटना है, अपने कार्यकर्ताओं को देना है, भ्रष्टाचार करना है, इसलिए mamata banerjee सीधा अकाउंट में ट्रांसफर नहीं होने देती।
মঞ্চে বক্তব্য রাখতে উঠেই এই সংগঠনের পাশে থাকার বার্তা দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা সবাই যে bjp ক্যাডার তা নয়, ভারতীয় জনতা পার্টির ট্রেড ইউনিয়ন রিলেশন সেলের এই উদ্যোগটাকে আপনারা মনে করেছেন it's a legitimate effort, সঠিক জায়গায় এরা হাত দিয়েছে, আমরা এদের সঙ্গে থাকবো।
প্রধানমন্ত্রী ভারতবর্ষকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন বলেও এদিন জানান বিরোধী দলনেতা।
14 সাল থেকে এসে তিনি তার যেমন ভারতবর্ষকে বিশ্বের দরবারে 1-2 দিনের মধ্যে নিয়ে যাওয়ার প্রয়াস ছিল, ইকোনমিক্যাল গ্রোথ থেকে শুরু করে সব রকম ডেভেলপমেন্ট ছিল, কিন্তু তিনি ভালো করে জানতেন। তো কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী একটা সময় বলেছিলেন, দিল্লিতে 100 টাকা বরাদ্দ হলে 85 টাকা মাঝ রাস্তা থেকে উড়ে চলে যায়, 15 টাকা গিয়ে গ্রামে পৌঁছায়। নরেন্দ্র মোদীজি এই 85 টাকা যাতে উড়ে চলে না যায়, দেশের মানুষকে সরাসরি কানেক্ট করার জন্য তিনি কমন সার্ভিস সেন্টারের তার ভাবনাকে তিনি কার্যকর করেছেন ভারতবর্ষে।
তৃণমূল সরকারের দুর্নীতি নিয়েও এদিন সরব হন শুভেন্দু। CSC সেন্টারেও দুর্নীতি হয়েছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া আক্রমণ শানান শুভেন্দু অধিকারী।
সব কাগজপত্র তৈরি করেছে ওই লোকরা, তালিকা গেছে ভাইপোর ক্যামাস্ট্রিটের অফিস থেকে। আর যারা 2021 সালে mamata banerjee হয়ে ভোট করেছিল আইপ্যাকের কর্মচারী প্রায় 1200 জন, তাদেরকে নিয়োগ করে দেওয়া হয়েছে ওখানে 10,000 টাকা বেতনের বিএসকে দিয়ে। আপনাদেরকে গায়ের জোরে বন্ধ করা, পঞ্চায়েত থেকে তাড়ানো, যা খুশি করেছে তার অভিজ্ঞতা আপনাদের নিজেদের বেশি আছে আমার থেকে।
এদিনের অনুষ্ঠান শেষে নো ভোট টু মমতার ডাক দেন suvenduadhikari।
No vote to Mamata করুন।
bjp ট্রেড ইউনিয়নের সভায় রাজ্যের বিরোধী দলনেতাকে ঘিরে দলীয় কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। শুভেন্দু অধিকারীকে ঘিরে সেলফি তোলার জন্য ভিড় জমান সকলে। নেতাকর্মীদের আবদারে সাড়া দিয়ে সকলের সঙ্গেই ক্যামেরাবন্দি হন তিনি। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
প্রথম ভিডিওটা আপনারা দেখলেন, এটা ইউটিউব থেকেই নেওয়া। এবার দেখাবো পরের ভিডিওটা।
ভারত সরকারের ডিজিটাল india প্রকল্পের অন্তর্গত কমন সার্ভিস সেন্টারগুলি এই রাজ্যে বন্ধ হয়ে গেছে।
দেখুন,
এই কর্মচারীরা চাইলে bjp পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলিতে কমন সার্ভিস সেন্টার তৈরি করে কাজ করতে পারেন বলে জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল বিধাননগরের ইজেডসিসিতে বন্ধ হয়ে যাওয়া কমন সার্ভিস সেন্টারের কর্মচারীদের তৈরি ইউনিয়নের প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হলো। শুভেন্দু অধিকারী বলেন, গুজরাট, হরিয়ানা প্রভৃতি রাজ্যে এই কেন্দ্রগুলি চলছে। পশ্চিমবঙ্গের সরকার তা বন্ধ করে দিয়েছে রাজনীতির কারণে। এ বিষয়ে জনস্বার্থ মামলা করা হয়েছে।
আপনারা যাতে আপনাদের মর্যাদা ফিরে পান, উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম, অন্যান্য স্টেটে CSC সেন্টার বা ভিএলিরা যে মর্যাদা পাচ্ছেন, অর্থনৈতিক অধিকার পাচ্ছেন, পরিষেবা দেওয়ার সুখকর আনন্দ পাচ্ছেন, জনগণ পরিষেবা পাচ্ছে, এখানে যাতে সেটা পান তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
ভারত সরকার।
আপনারা দেখলেন যে এ রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে অন্যান্য bjp র যে সমস্ত নেতারা আছেন, তারা পরিষ্কারভাবে আপনাদের পাশে থাকার কথা জানালেন। এখন বিষয় হচ্ছে, এই যে সল্টলেক ইজেডসিসির যে প্রোগ্রামটা হয়েছিল 2রা সেপ্টেম্বর 2023-এ, তার যে উদ্যোগটা নেওয়া হয়েছিল, সেই উদ্যোগটা আমার তরফ থেকে প্রশ্ন যে কোথায়, মানে সেইটা পরবর্তীতে আর কি কোথাও এগিয়েছে, বা সেই উদ্যোগটার ফলে আর কতটা অগ্রগতি হয়েছে, আর যদি সেই উদ্যোগটা ওইখানেই থেকে থাকে তাহলে সেটা কেন রয়েছে, মানে ওই অবধি থেমে রয়েছে কেন? আপনারা এখানে খুব একটা বড় জায়গা আশা করি সমস্ত দর্শক থেকে শুরু করে ভিএলই ভাই বোনেরা, বন্ধুরা সমস্ত দেখেছেন। সেটা হচ্ছে আজকে এই স্টেজটাতে যারা বক্তৃতা দিলেন, দুটো ভিডিও আলাদা আলাদাভাবে দেখলেন যে সংখ্যালঘু ভিএলই ভাই বোনেদের কতটা অংশগ্রহণ। এই CSC র সংখ্যালঘু যে সমস্ত ভিএলই বন্ধুরা রয়েছেন, তারা কিন্তু মন উজাড় করে এই ভারত সরকারের কমন সার্ভিস সেন্টারের পরিষেবাগুলো দিতে চাইছেন এবং এই ধরনের উদ্যোগের পাশে থাকতে চাইছেন। এবার সেই জায়গা থেকে তাদের যে এই মুহূর্তের অভাব অভিযোগগুলো, সেইখানে তাদের প্রয়োজন সাপোর্ট। আপনাদেরকে এই অবস্থাতেই দেখাচ্ছিলাম যে এই ওয়েবসাইটটাতে, CSC র ওয়েবসাইটেই কতগুলো সার্ভিস এইভাবে বন্ধ হয়ে পড়ে রয়েছে আমাদের রাজ্যে, সেগুলো চলে না।
তাহলে শুধুমাত্র সেই সেই সার্ভিসগুলো যদি চালু করা যায়, সে ব্যাপারে কেন্দ্রীয় bjp-র এবং কেন্দ্রীয় সরকারকে এবং সিএসসির কেন্দ্রীয় নেতৃত্বকে নজর দিতে একটু অনুরোধ করছি। সঙ্গে এটাও বলতে চাইছি যে ভিএলই বন্ধু ভাই বোনেরা, আপনারা একটু ভেবে দেখুন যে যদি এই সার্ভিসগুলো চালু হয় তাহলেই কিন্তু সুদিনটা ফিরবে, আর যদি বন্ধ হয়ে থাকে তাহলে তো CSC আপনারা যেটা বলছেন এটা খুব সত্যি কথা যে কোনো সার্ভিসই নেই, তো আমি দেবো কি? আমি কি শুধু ইন্স্যুরেন্স বিক্রি করব? এটা তো খুব সত্যি কথা। প্রচুর অভিযোগ আছে bjp-র কেন্দ্রীয় স্তরের জায়গাটায় এবং এখানে বিরোধী দল তারা এবং কেন্দ্রীয় সরকারের তরফে। এর আগের এপিসোডে বলেছিলাম সিপি গ্রামে সেখানে অভিযোগ জানান, আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তাদের কাছে গিয়ে পৌঁছক। এবং এই সার্ভিসগুলো মানে এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে আমি এটাও জানাচ্ছি যে ভিএলই কেন্দ্রীয় সরকার আপনারা দেখুন, ভিএলই তাদের এক্সক্লুসিভ কিছু সার্ভিস দিতে হবে। বিভিন্ন ভিএলই বন্ধুদের কমেন্টে উঠে এসেছে যে আমাদের কাছে তো কোনো এক্সক্লুসিভ সার্ভিসই নেই যে যাতে আমরা মানুষ আমাদের কাছে আসবে, এরকম কোনো এক্সক্লুসিভ সার্ভিস তো প্রয়োজন। আপনারা জানেন ফিশারিজের যে সার্ভিসটা, আপনারা জানেন বিশ্বকর্মা যোজনা বলুন বা এই ধরনের এক্ষুনি একটু আগে আমি একদম অনুষ্ঠানের প্রথমে যেগুলো পড়ে আপনাদেরকে শোনালাম, এরকম অসংখ্য এক্সক্লুসিভ সার্ভিস আছে যেটা আমাদের এই রাজ্যে ভীষণ ভীষণ প্রয়োজন। এবং ভিএলইর কাছে যদি এক্সক্লুসিভ সার্ভিস থাকে তবেই কিন্তু সেই ভিএলই মানুষের কাছে সেই সার্ভিসগুলো যেমন পৌঁছে দিতে পারবে এবং সিএসসির মানে গুরুত্ব সেটা মানুষের কাছে বোঝাতে পারবে। এবং মানুষ যদি বোঝে, আজকে রাস্তায় বেরিয়ে যদি একটা সার্ভে করা হয়, দাদা CSC কি ব্যাপারটা কি জানেন? ট্রেনে উঠে যদি আপনি সাধারণত গল্প করেন, আচ্ছা দিদি CSC ব্যাপারটা কি আপনি কি জানেন, আপনার গ্রামে কিছু এরকম ব্যাপার শুনেছেন? আমার অভিজ্ঞতায় বলছে যে সাধারণ মানুষ কিন্তু এই সমস্তগুলো বুঝছে না। সাধারণ মানুষ বুঝবে যে আমি কোথায় গেলে আমার প্রয়োজনটা মিটবে। কাজেই তাদের কাছে সিএসসিকে জনপ্রিয় করতে হবে, জনপ্রিয় করে তুলতে হবে এক্সক্লুসিভ সার্ভিসের মাধ্যম দিয়ে। বিরোধী দলনেতা যে আশ্বাস দিয়েছেন, আশা করি সমস্ত ভিএলই বন্ধুরা সেটা শুনলেন। এরকম আরও আরও প্রচুর রাজ্য স্তরের, কেন্দ্রীয় স্তরের প্রচুর নেতা মন্ত্রী এদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে। সে সমস্ত অনুষ্ঠানগুলো আমরা রাখবার চেষ্টা করছি। আগামী অনুষ্ঠান এপিসোডগুলোতে অবশ্যই সেগুলোকে হাজির করব। উপযুক্ত সময়ে সমস্ত নেতা মন্ত্রীদের এই ধরনের সাক্ষাৎকার সেগুলো যেমন আমরা এখানে পাবলিশ করব, তেমনি ভিএলই বন্ধুদের আবার আবেদন জানাচ্ছি, চুপ করে বসে থাকলে হবে না ভাই, সেটা হচ্ছে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা ভিডিও আমাকে এই মেল আইডিতেও দিয়ে রেখেছি, মানুষের ভাষা আগের এপিসোডেও বলেছি, মানুষের ভাষা @gmail.com আপনারা মেল পাঠাতে পারেন।
অ্যাট the same time আমাদের চ্যানেলের যে মেল আইডি আছে সেই মেল আইডিতে আপনারা মেল পাঠাতে পারেন। আপনাদের ভিডিও, রিপোর্ট, আপনাদের অসুবিধা এগুলো লিখে আপনারা জানান। আপনারা ক্যামেরার সামনে বসে নিজেদের বক্তব্য জানান, সেটা আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা চেষ্টা করব সেগুলোকে এখানে প্রকাশ করতে। আশা করি অ্যাকচুয়ালি সিএসসির যে সমস্যাগুলো কোথায় হচ্ছে এবং রটিয়ে দেওয়া হচ্ছে কি, এবং ভিএলই অসহায় ভিএলইদের কিভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, কিছুটা চিত্র পরিষ্কার হলো। আমি এখানে আবার বলছি, আমি তথ্যকে তুলে ধরছি, আমি কোথাও কারোর কুৎসা করতে বসিনি বা কুৎসা করে ভিউ বাড়াতে এখানে এই চ্যানেলের মাধ্যমে অনুষ্ঠানটা করছি না। আশা করি সমস্ত ভিএলই ভাই বা বোনেরা, ভিএলই বন্ধুরা, তাদের আপনাদের আশা করি কাজে লাগছে। আপনারাও সাজেশন দিন যে কী ধরনের অনুষ্ঠান করলে আপনাদের কাজে লাগবে। তবে হ্যাঁ, এই প্রত্যেকটা সার্ভিস ধরে ধরে কিন্তু অনুষ্ঠান করব, সেইগুলোর বেনিফিট মানুষদের জানার দরকার, তেমনি সেগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলো ভিএলই বন্ধুদেরও জানার প্রয়োজন। আজকের অনুষ্ঠানে এই পর্যন্ত, বেশি লেন্দি আর করব না। আমি প্রবীর রায়চৌধুরী এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। আগামী অনুষ্ঠানগুলোতে আগামী প্রচুর প্রচুর ইন্টারেস্টিং এপিসোডগুলো দেখবার জন্যে মানুষের ভাষার সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করতে থাকুন। আমি কিন্তু আবার মার্জনা চাইছি, সব কমেন্টের উত্তর দিতে পারছি না, কিন্তু সেই কমেন্টগুলো নিয়ে আমি আপনাদের সামনে অনুষ্ঠান করবার চেষ্টা করছি। আজকে অনুষ্ঠান এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সামনের অনুষ্ঠানে। নজর রাখুন মানুষের ভাষার পর্দায়। নমস্কার।